Today we're gonna go shopping and um, uh, we did a lot of work for this video so I hope you like it, enjoy it. So it's very funny but it's gonna be, it's, good. it's gonna be the closed shops, not the faraway shops because the video will be very long. But after that we're gonna make cookies. After that we're gonna make cookies, isn't it mom? only do the cookies and I'm so excited to show you. So let's go. Come on. Come on camera. Back to my channel. So I have a shout out to read one, because I saw his video it was very cute. So shout out to Reedwan and I and thank you so much. Thank you so much subscribe to my video and also I love your videos I and you don't know but okay let's go come on and also also I have a second channel which is so let me I'm the picture go see at the shop I should see it's very beautiful <gasps> look at the blossom trees oh so beautiful so pretty I love blossom trees. Comment down below if you like pink as well. Oh it's just a beautiful day, just a beautiful, beautiful day, just beautiful day. Ooh, I'm with a flower. You can see my denim skirt, my denim dress. What am I wearing? That's beautiful. I love that. So I'm looking at the blossom tree. It's so lovely. It's so pretty. This is red chili. We're at the 1 pound shop. Chili, chili, chili. Bell, pepper? chili. Mm -hmm. bell peppers, bell peppers. All right. Bell pepper, bell pepper. We're at the shop. We're going to buy some ingredients for the house because we need some waffles. Um also we don't need ice cream. Come on, me, stop looking at the ice cream! Okay. That's good. And we need some bread. I'm not gonna talk like Bunglish anymore because that sounds weird. No one understands me. Except Bunglish people. And we need some more bread. We need some waffles. Where's the waffles? Waffles? হাই এভরি তো আজকে সারেন আসলে আমার সাথে একটু শেয়ার করলো ব্লগটা তো ওর যেহেতু হলিডে চলছে তো আসলে অনেক বেশি বোর হয়ে থাকে তো আমাকে আসলে অনেক বেশি ডিস্টার্ব করে তো শপে শপিং ফিনিশ হয়ে গিয়েছে যে কার্ড দিয়ে দিল তো আমি বাসায় এসে পড়েছি আজকে আমার বাসায় গেস্ট আসবে তো আমি ডিনারের খুব দেশি ও স্টাইলের কিছু করা ট্রাই করছি তো আমি ডাল ঘুনা করব মুসুরের ডাল তো খুব ইজি একেবারেই চটজলদি করা যায় তো সব কিছু কিন্তু প্ল্যান করে হয় না হঠাৎ করে অনেক কিছু হয়ে যায় তো আজকে খুবই ইচ্ছে করছে মূলত কখনো বেলা ওভাবে করে আমার ডিনারটা খাওয়া হয় না আজকে যেহেতু গেস্ট আসবে তাই ভাবলাম যে একটু দেশীয় স্টাইলের কিছু করি আর আমরা যেহেতু প্রবাসে থাকি আমাদের কিন্তু মাংসটা বিফ চিকেন এটা কিন্তু কন্টিনিউ করা হয় কারণ অনেক বেশি ইজি তা আমরা কিন্তু আসলে দেশীয় স্টাইলের জিনিসগুলো করতে গেলে আমাদের একটু বেশি কষ্ট হয়ে যায় একটু টাইম লাগে বেশি তো আজকে কেন জানি ইচ্ছে করছে তাই আসলে করছি তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তো আমার স্টাইল মতোই কিন্তু আমি করিনি আসলে যখন যেভাবে করলে আর ইজি লাগে আমার যেহেতু এটা ব্লগের চ্যানেল তারপরও কিন্তু আমি কুকিং কিছু কিছু দেখে দেখিয়েছি বা দেখাই আমার কাছে ভালো লাগে তো আমি আসলে ওইভাবে প্রপারলি কিন্তু দেখানো আর হয় না হয়তো অনেক সময় স্ক্রিপ্ট করে করে দেখাই এনিওয়ে আমি কিন্তু ডালটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি এতে করে খেতে ভালো লাগবে আমি যেহেতু ডেইলি ব্লগিং করি একটা করে ব্লগ দিই ট্রাই করি এভরিডে ব্লগ দেওয়ার জন্য। তো আসলে কি করি না করি সব কিছু তো আসলে শেয়ার করা যায় না কিছু কিছু প্রাইভেসি কিন্তু রাখতেই হয় আমার ফ্যামিলির জন্যে আর সব কিছু যদি আমি শেয়ার করা শুরু করি তাহলে কিন্তু আর কোনো প্রাইভেসি থাকবে না তো যতটুক দেখানো যায় আমি সেটাই আসলে ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করতে তো তার জন্য একটু রান্নাটা হয়তো বা বেশি ফোকাস হয় তারপর আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের কিছু আছে ঘোরাফেরা পার্ক অনেক কিছুই আমি রেখেছি যখন যা হয় আমি ইনস্ট্যান্ট সেগুলোই কিন্তু আপলোড করে দিই তো যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন আর যারা এখনো তো আমি কিন্তু পরিমাণ মতো পানি অ্যাড করে নিলাম যেহেতু আমি এটা ভুনা ডাল করবো আর ভুনা ডাল খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগে আমার কাছে তো খুবই ভালো লাগে তো আমার ডালটা কিন্তু বয়ল হয়ে গিয়েছে অলমোস্ট রেডি তা আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দেওয়ার পর এত সুন্দর একটি ফ্লেভার পাচ্ছি আমি খুবই ভালো লাগছে আর অনেক দিন পর আসলে ভুনা ডাল করছি খুব একটা সচরাচর করা হয় না আরও দেশি স্টাইলের ডাল আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে আর আমি এত নাইস একটা ফ্লেভার পাচ্ছি ভীষণ ইয়ামি লাগছে তো আমি এখন সেকেন্ড রান্নাটা করব সেটা হচ্ছে একদম ইজি মেথি শাক সাথে আলু দিয়ে যেহেতু শাকটা আমার অনেক অল্প ছিল তো ভাবলাম একটু আলু অ্যাড করলে ভীষণ ভালো লাগে তো আমি আসলে এটার সাথে প্রেফার করি সিমটা তো আজকে আমার যেহেতু সিমটা ছিল না তাই আমি আলুটা অ্যাড করেছি তার সাথে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় বড় সাইজের পেঁয়াজ যেহেতু আমার সারটা খুবই কম তো একটু সবকিছু একটু বেশি বেশি করে দিচ্ছি তো মেথি শাকটা কিন্তু একটু চিপ রেটে পাওয়া যেত বাট আজকে ওয়ান উইক যাবৎ এই মেথি শাকটার প্রাইসটা প্রায় দুই থেকে তিন গুণ বেড়ে গিয়েছে কারণ কেন জানি এই শাকটা পাওয়া যাচ্ছে না তাই আর আমিও এই শাকটা ভীষণ ভালো লাগে তো আমি যে দেখি এই একটাই বান্ডিল ছিল তাই আসলে একটাই বান্ডেল নিয়ে এসেছিলাম তো ভালো লাগছে তো শাকভাজিটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে ভীষণ ইয়ামি লাগছে আর দেশীয় খাবারগুলো কিন্তু আমাদেরকে খুবই টানে যেহেতু আমরা বাঙালি খুবই পছন্দের তো আমি আজকে আজকে যা যা রান্না করেছি চিংড়ি ভুনা ইলিশ মাছের ডিম শাক ভাজি চাপিলা মাছ দিয়ে মুলু দিয়ে ডাল ভুনা চিংড়ি দিয়ে ঢ্যাঁড়স দিয়ে তো আমি আরও চিকেন করেছি বিপ করেছিলাম বাট আনফর্চুনেটলি আমার যে গেস্ট আসার কথা ছিল তাদের একটা কোনো প্রবলেমের কারণে আসতে পারেনি তো আমরা আসলে অনেকক্ষণ ওয়েট করেছিলাম তো তারপর ভাবলাম যে না অনেক বেশি হাঙ্গি হয়ে গিয়েছে তারা আসবে না তো আমরা এখন খেয়ে নিচ্ছি তা আমি কিন্তু শারিনকে খাইয়ে দিচ্ছি শারিনের খাওয়াটা ফিনিশ হয়ে গেলে আমি খেয়ে নেব তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ব্লগগুলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলটা একটা নিয়েও একটা চ্যানেল অবশ্যই সাপোর্ট করবেন সবাই থ্যাংকস ফর ওয়াচিং